ভাই দর্শক খালি বলে যে হৃদয় ভাই খালি হাটে 50-55 গরু দেখান, খামারে তো দেখান না।
আচ্ছা আচ্ছা,
আজকে ওই দর্শকদের জন্য একদম গরু লিয়াইছি 52,000 টাকার লট, মাত্র 52,000 টাকার লট।
কি বলেন, 52,000-এর লট?
এই মনে করেন যে এই সময় এই সস্তা রেট মানে কোথাও পাবেন না।
জি, সারা বাংলাদেশে কথা পাবে না,
না, যাতে মানো যাতে ভালো, ঠিক আছে, মানে দামে কম,
দামে কম। আচ্ছা আচ্ছা, তো এই ধরনের গরু কয় পিস দেখাবো আজকে?
যাতে মানে ভালো দামে কম, একদম চিপ রেটে, একদম কাকলি ফার্নিচার, ঠিক আছে।
আচ্ছা, কাকলি ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবি।
আচ্ছা, এই ধরনের গরু কয় পিস দেখাবো আজকে?
আজকে গরু দেখাবো বেশি না, 6টা, 6 পিস।
6 পিস গরু। আচ্ছা হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে যত দিন যাচ্ছে তত নতুন নতুন মুখ নিয়ে আসছেন আমাদের সামনে, দেশের মানে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে। আমার মানে খুবই ভাইরা, কাছের ভাইরা, আসলে আমি আন্তরিকভাবে ভাইদের ধন্যবাদ জানাই যে ভাইরা সরজমিনে আসছে। তো আমি আগে মেহমানদের সঙ্গে কথা বলে নিই।
হ্যাঁ কথা বলেন ভাইয়ের সাথে কথা বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসছিলেন কোন জায়গা থেকে?
যশোর থেকে আসছি, 7 মাইল চোরমনকাঠি বাজার, আমবরতলা বাজার, ভার্সিটির সামনে।
আচ্ছা, সে যশোর থেকে আসছেন।
আমবরতলা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে না যশোরে, তার সামনে থেকে আমরা আসছি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আসছেন তো এই যে হৃদয় ভাইয়ের মাধ্যমে,
হৃদয় ভাইয়ের মাধ্যমে। জি জি
মানে ভিডিওতে দেখছেন আর কি, ভিডিও, তারপরে সরাসরি সরজমিনে চলে
জি,
দেখছি এর
আসছেন।
এর আগে ভিডিও দেখেছি, সরজমিনে এসে গরু কিনবো, ভাইয়ের সাথে
আগে, মানে আমি যোগাযোগ করি, ফোনে কথা হয় ভাইয়ের সাথে,
আচ্ছা, মানে
সাক্ষাৎ করবো।
হঠাৎই কাল রাত্রি চলে আসছি।
হ্যাঁ, কথা এবং কাজে মিল ছিল আর কি, সেই সুবাদে আপনারা চলে আসছেন সরাসরি।
জি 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 জি,
আর আমি নিজের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই যে আপনারা সরজমিনে আসছেন, এটা সবচেয়ে উত্তম। আসলে অনলাইনে, হ্যাঁ অনলাইনে আপনি যতই কিনেন গরু, আপনাদের কিন্তু 19-20 হইতে পারে, কিন্তু আপনারা সরজমিনে আসছেন, দেখে নিয়ে গেলেন, এটা সবচেয়ে উত্তম।
চোখে দেখে নেওয়া সবচেয়ে
সরজমিনে ভাইরা আইছে, ভাইরা 6টা গরু লিছে, ঠিক
জি জি,
ভাই এখানে রেস্ট নিয়েছি, ভাই এখানে থাকিছি,
আছে। ভাইয়ের এখানে ছিল, এই যে গরু খামারের ভিতর রাখিছে, এই যে গরু গাড়ি মাড়ি সব রেডি, ঠিক আছে।
আচ্ছা, আপনার নিজের খামারে রাখছেন?
হ্যাঁ খামারের ভিতর রাখিছি, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
ভাই মেলা মেলা সুযোগ করেছে।
আর ভাই যা কইছে ভাই নিয়ে যাইতে দাম দর করে লিছে ভাই, টাকা ক্যাশ লিয়েছে ভাই, কোনো
সব থেকে বড়
না, হৃদয় ভাই খুবই ভালো মানুষ।
টেনশন ছাড়াই।
আমি হৃদয় ভাইরে একবারে টাকা আমি বলেছি, ভাই
হৃদয় ভাই খুব ভালো মানুষ পাইছি আমি, এই জন্যই আমি
জি
আপনার
টাকা
অসুস্থ হয়ে গেছি,
দায়িত্বই আসছি,
এসে আমার কাছে দিছে ভাই যে আপনি কিনেন, বিশ্বাস করেন জিগান।
আমি অসুস্থ হয়ে গেছি ভাই, এখানে গোসল করেছে, থাকিছে, ডাক্তার দেখাইছে আমাকে, হ্যাঁ আমাকে
আপনি এই গরুর দাম যদি 60,000 হয় আপনি 70 কিনে দিলেও মেনে নেবো, ডাইরেক্ট
জি,
ডাক্তার দেখাইছে,
টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, হৃদয় ভাই ডাক্তারও দেখাইছে আপনাকে?
আমাকে আমার ডাক্তারও দেখাইছে।
আসলে ভাই অসুস্থ হয়ে গেছিল।
আমি অসুস্থ হয়ে গেছি মারাত্মক জায়গায়, বমি করতে করতে আমার মনে হচ্ছে অবস্থা খারাপ।
আচ্ছা আচ্ছা, তারপর হৃদয় ভাই যাই হোক ডাক্তারের কাছে নিয়ে গেছে।
হৃদয় ভাইয়ের মাধ্যমে আমার ডাক্তারের কাছে নিয়ে যেয়ে চিকিৎসা করা সুস্থ করেছে, আল্লাহ ভালো করেছে আমাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এমনি এই যে আপনারা যে আসছেন, এমনভাবে কি সারা দেশের মানুষ আসতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শকদের একদম দর্শকের মিডিয়ার মাধ্যমে আপনি তুলে যাবেন, কোনো সমস্যা, কোনো
ইনশাল্লাহ আসতে পারে।
না না না, কোনো সমস্যা নেই,
কিছু, টাকা পয়সা, কোনো টেনশন,
না না ভাই,
কোনো টেনশন নেই, কোনো অবস্থা নাই।
কেউ জোর জবরদস্তি করেছে
যদি আপনার এই সমস্যা থাকতো তাহলে কি আপনার হাতে দায়িত্ব দিয়ে কথা ভাই আপনি নেন?
না? সেটাই তো ভাই আসি প্রথমে টাকা পয়সা সব আমাকে দিয়ে দিয়েছে,
আমি একটা জিনিসই বলেছি ভাই,
জি
বুঝছেন?
আপনি একজন ব্যাপারী, আপনার যদি পছন্দ হয় যে জিনিসটার দাম 10,000, যদি আপনার টার্গেটে খাটে নেবেন, না হলে নেবেন না।
জি জি, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন।
সে তার কাছে সে তার কাছে সে আমারে কিনে দিয়েছে।
হ্যাঁ, এই যে আপনাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হলো, ভবিষ্যতে আপনি যখন এই জিনিসটা ভালো পাবেন আবার আসবেন, এই যে একটা সম্পর্ক তৈরি হয়ে গেল।
আমি আবার এই 20-22 তারিখে আসবো, আবার আসবো।
আচ্ছা
আমি চাই সম্পর্কটা এভাবে থাক, ঠিক আছে?
গরু বাছুর যেটা কেনে ভাইয়ের ঠিকানা তো ভাইয়ের মাধ্যমে গরু এখান থেকে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সারা দেশে যাবে ইনশাল্লাহ।
আর এক ফার্মে গিয়েছিলাম, তাও ভাইয়ের কথা বলে।
আমরা আশা করি হৃদয় ভাই যেমনভাবে দেশের মধ্যে ডেলিভারি দিচ্ছে, প্রায় প্রত্যেক সপ্তাহে নতুন নতুন জায়গায় মানুষদের কাছে চলে যাচ্ছে। আর এই যে গাড়ির ব্যবস্থা কে করে দিছে?
এই ভাই
গাড়ি এই যে ভাইয়ের আসলে ট্রান্সপোর্টের লোক আসলে ভাইরা 10,000 দাম ইয়া চাইলেও ভাইরা দাম দর করে গাড়ি নিতে হবে।
এই যে সুন্দর গাড়ি দর্শক দেখতে পাচ্ছেন, গাড়ির সুব্যবস্থা রয়েছে মাশাল্লাহ,
হ্যাঁ ভাই, ছোট গাড়ি দিতে পারতাম কিন্তু বড় গাড়ি দিলাম, গরুটা যেন আরাম।
আরামে যায় আর কি। আচ্ছা, তো ভাইয়া আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে, এবং অনেক শুভকামনা থাকবে আপনাদের জন্য।
নাম নেন।
আর আপনার একটু নাম ঠিকানাটা বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ পিন্টু, বাড়ি ইনায়েতপুর গ্রাম, জেলা যশোর।
জি জি, আচ্ছা, আর আপনার নাম ভাইয়া?
আমার নাম মোহাম্মদ বজলুর রহমান, আমি একজন পশু চিকিৎসক, ভেটেরিনারি চিকিৎসক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আবার পশু চিকিৎসক, তাহলে তো মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, জি জি, পশু চিকিৎসক। তা এখন আমার বাসা হলো যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে আমবটতলা বাজার, সাজালি গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের হৃদয় ভাই। তো চলুন আমরা কালেকশনগুলো দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ একটা চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা রাখছেন। কি জাতের গরু এটা?
একদম হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian জাত কাকে বলে দর্শক আজকে দেখবে।
Holstein Friesian.
মাথাটা দেখেন, কানগুলি লড়ানি চড়ানি, এটা ফলো করতে হবে।
আচ্ছা,
সুস্থ সবল গরুর একদম প্রধান বৈশিষ্ট্য।
বয়সে কেমন আছে ভাইয়া?
বয়স একদম সীমিত বয়স, 5.5 মাস বয়স, 5.5 মাস বয়স।
5.5 মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল আছে
একদম খাওয়া দাওয়া আপনি দেখতে পাচ্ছেন না কি এ? আরে দেখেন ন্যাসটা কতটুক, আর দাঁড়ানোর গেট আপ দেখেন, বাটতলা আল্লাহর রহমতে দেখেন ছোট গরু হিসাবে দেখেছেন, এই দেখেন দর্শকদের দেখাই দেন, দেখার মতো গরু,
মাশাআল্লাহ দর্শক, মাশাআল্লাহ দেখার মতো। আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
একদম সব মোটা মোটা, যাতে মানে 100 100 100 100।
জাতমান 100 100। সিরিয়ালের 1 নাম্বারটা কোনো ভাই যদি নিতে চায় দামে কেমন রাখবেন?
এক নম্বর। একদম সীমিত দাম রাখি দেবো, কোনো দর্শক ভাই যদি নিতে যায় তিনটি লট আকারে দাম বলবো। হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, লটে দাম দিবেন। আচ্ছা, তিনটা বাচ্চার। আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই, আমরা লটের দামটা দিয়ে দিই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, ঠোঁটটা দেখেন কত গোলাপি, খাওয়া দাওয়াটা দর্শকদের দেখাই দেন।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। পার্সেন্টে তো সেরা, কিন্তু গায়ে কাবু কেন?
একদম গায়ে কাবো। এই গৃহস্থর মাক বেঁচে দিতে বাচ্চা রেখে দিছে, রাখি দিয়ে এই লোকটা খুব গরিব মানুষ, এভাবে খাওয়াতে পারেনি।
আচ্ছা আচ্ছা,
কোনো দর্শক ভাই নিয়ে যায় যদি জিঙ্ক লিভার টনিক করে দেয়, এ ধরেন এক মাসের ভিতরে গরু চেনা যাবে না ভাই, চেনা যাবে না।
জি জি, চেনা যাবে না।
আর এই দেখেন দর্শক বাট নিব দিয়ে কি, এ বাটগুলি দেখেন আঙ্গুর ফল, আঙ্গুর ফল।
তলা কি?
এসব জিনিস দর্শক দেখে নিতে হবে, গায়ে কাবু দেখে লাভ নাই।
মাশাআল্লাহ। আচ্ছা
কাবুলি যা বাবু বানাতে হবে, বাবুলি যা কাবু বানানোর কাম বাদে নেই,
আচ্ছা আচ্ছা, কাবু নিয়ে গিয়ে বাবু বানানো লাগবে।
বাবু বানাতে হবে। এটি দর্শকদের বলি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার 2 ছিল আপনার, মানে দামটা তো লটেই দিবেন তিনটার।
জি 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 জি, লটে দাম দেবো তিনটা।
আচ্ছা, চলুন 3 নাম্বারটা দেখায় লটের দামটা দিয়ে দিই।
জি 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 জি,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাত কাকে বলে, তিনটা একদম গরিবের অফার।
গরিবের অফার।
গরিবের অফার মানে দুটি ছাগল বেচে একটা গরু কিনতে পারবি।
আচ্ছা, এই ধরনের গরু আনছেন,
দর্শকরা আজকে দেখবি, কানগুলি দেখেন নাকি একদম বড়ইয়ের পাতায় দেখেন, টুকা দিলি লড়বি বড়ই পাতা।
বড় এর পাতা। আচ্ছা আচ্ছা,
আর খাওয়া দাওয়া দর্শকদের বিশেষ করে তুলি ধরেন, চাম চুচাটাই দেখেন, রসুনের চুচা কাকে বলে। আর এই যে লাল লাল পশম দেখতেছেন না, এই দেখেন উঠা শুরু অলরেডি করে দিয়ে, খালি কিমিয়া জিঙ্ক লিভার টনিক পড়লে দায় দায় করে গরু হয়ে যাবে একদম সব দিক দিয়ে একদম।
মাশাআল্লাহ, দুধের পশম, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
নেসটা দেখতেছেন না কে, এই দেখেন তলাবাট, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন নিপুলগুলি দেখেন না কে, নিপুলগুলি দেখেন, বাচ্চা গরু, এইসব গরুর আপনার যত্ন পায় নাই।
তলাবারটা একটু দেখান, তলাবার কি অবস্থা, মাশাআল্লাহ, বাচ্চা গরু। আচ্ছা ভাই, তিনটা একটু একবারে দেখাই আমরা।
জি জি জি, একটুখানি দাঁড়াও।
মাশাআল্লাহ, তিনটা তো এই যে একবারে একই পর্দায় দেখতে পাচ্ছি। এই তিনটা লট না?
এই তিনটা লট কোনো দর্শক ভাই যদি নিতে চায় একদম সীমিত দাম,
জি, কেমন দামে দিবেন বলেন?
চাবো না কয় দেবো কন?
আপনি সামান্য কিছু হাতে রাখবেন, এইভাবে দাম চাইবেন।
53,000 আছে, আপনার দর্শক জন্য আরো 1,000 কম, 52,000 টাকার লট, 52,000 করে প্রতি পিস।
52,000 করে প্রতি পিস
যদি কোনো দর্শক ভাই নিতে চায় 1,56,000 টাকা দাম পড়বে তিনটা গরু
তিনটা গরু। মাশাআল্লাহ দর্শক, 1,56,000-তে তিনটা গরুর একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
প্যাকেজ। জি জি জি
আপনারা যদি এই গরুগুলো একটু যত্ন করেন তাহলে আপনারা আসলে এই গরু কখনো আপনাদের ঠকাবে না।
জি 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 জি, এটাই।
আচ্ছা, চলুন পরবর্তী গরুগুলো দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, সুন্দর কালার প্রিন্ট, এর উপরে কালার প্রিন্ট হয় না।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সুন্দর কালার প্রিন্ট। বয়সে কেমন আছে?
বয়সে এরা মোটামুটি আপনার 7 মাস, 7 মাস।
7 মাস। আচ্ছা, চামড়াটা কি টান দেওয়া যায়?
চামড়াটা টান দিয়া মানে কি টাইনে একদম বলা এলা হয়ে দেখেন দর্শকদের দেখান, আই র
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
সব দিক দিয়ে ভালো। এবং এই দেখেন, এই দেখেন জিনিস কি দর্শকদের দেখান না কে।
জিনিস কি মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 4, দামে কেমন রাখবেন?
সিরিয়াল নাম্বার 4, দামে এই তিনটারও প্যাকেজ, তিনটারও প্যাকেজ।
প্যাকেজ মানে একটা 52-র প্যাকেজ, এটার প্যাকেজটা আমরা দামটা পরেই বলে দিই।
হ্যাঁ দেন দর্শকদের পরে, এখন যখন ইচ্ছা তখন।
আচ্ছা, তো আমরা শেষে দেখাই তারপরে বলি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4 ছিল এবং দ্বিতীয় লটের প্রথম বাচ্চা।
জি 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 জি,
চলুন পরবর্তী গরুটা দেখাই। আচ্ছা, দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা, সিরিয়ালের 5 নাম্বার বাচ্চা।
5 নম্বর বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান,
কি জাতের বাচ্চা এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এটা একটু চাপাই দেন, এটা একটু সরে আসছে, দর্শক দেখতে পাচ্ছেন। বেশ চমৎকার দেখার মতো একটা গরু।
একদম দেখার মতো গরু, মানে এর মতো গরু হয় না। এই দেখেন দর্শকরা একটা জিনিস দেখবে, এই যে ঠোঁটটা মাথাটা এ দেখেন, চোখের পাপড়ি দেখেছেন, পাপড়ি শুধু সাদা।
সব গোলাপি।
এবং দর্শকদের এই জিনিসটা দেখান, দর্শক মনে করতেছে যে হুগরা ভুগরা পশম, আসলে হুগরা ভুগরা পশম না, পশমটা উঠা শুরু হয়েছে। এই দেখেন বাস্তব প্রমাণ, গল্প দিয়ে লাভ নাই, যেটি আছে সেটাই তুলে ধরবো।
আচ্ছা, বয়সে কেমন ভাই?
এটির বয়স আনুমানিক 7 মাস, 7 মাস কিছুটা Plus minus.
7 মাস, সুস্থ সবল। আচ্ছা, তলাবারটা একটু দেখাই আমরা।
তলাবারটাও দেখান দর্শকদের কত সুন্দর আসছে, খুবই সুন্দর কোয়ালিটি। এই দেখেন, এইছেন এক থুকা উলান, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখার মতো, মানে দেখার মতোই।
মাশাআল্লাহ, দর্শক তলাবারটা দেখতে পাচ্ছেন, দেখার মতো রয়েছে। আচ্ছা, আর তো এটা তো লটে যাবে নাকি?
এটাও লটে যাবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী শেষ গরুটা দেখাই আমরা, তারপরে দামটা বলে দিই।
হ্যাঁ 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 দেখান, জি জি জি।
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়ালের শেষে এবং দ্বিতীয় লটের শেষ বাচ্চা, কি জাতের বাচ্চা?
শেষ বাচ্চা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian এবং জাতে মানে গুণে খুবই কোয়ালিটি সম্পন্ন।
Holstein Friesian. জি,
আপনার দাঁড়ানোর গেট আপটা দেখেন আর খাওয়াগুলি দর্শকদের দেখান। আর সুস্থ সবল বৈশিষ্ট্য আমরা প্রত্যেকটা গরু দেখেছেন খাচ্ছে আর কান নড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা
একটা গোপন তথ্য দর্শককে দিয়ে দিলাম, সুস্থ গরুর বৈশিষ্ট্য কান নাড়ানো।
আচ্ছা, কান নাড়ানো। আচ্ছা, তলাবারটা একটু দেখায়।
তলাবারটা দর্শকদের দেখান কত সুন্দর আসছে, আর মাজাটা দেখেছেন কত সুন্দর, এই দেখেন তলাবারটা দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম সুস্থ সবল গরুর বৈশিষ্ট্য।
জি দর্শক, তলাবারটা দেখেন, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। এবং মাজার শেপটা দেখবেন, মাথাটা দেখবেন, A to Z চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার মানে চমৎকার, একদম ঠোঁট মোট সব গোলাপি।
সিরিয়ালের শেষ বাচ্চাটা।
এই দেখেন ভাই,
আচ্ছা, এবার একটু একবারে করে দেন, আমরা লটের দামটা দিই।
জি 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 জি
আচ্ছা, লটের তিনটা তো এই যে একত্রে সুন্দর দেখা যাচ্ছে, মানে এটা হচ্ছে একটু বড় এবং স্বাস্থ্যবান।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ স্বাস্থ্যবান।
আচ্ছা, এই যে এই তিনটা দামে কেমন রাখবেন বলেন?
এই তিনটা দামে মনে করেন যে গত সপ্তাহে তো এই গরু আমি প্রোগ্রাম দিয়েছিলাম, মনে করেন যে 66,000 70,000 টাকা লট।
জি,
আজকে আমি কমে কালেকশন করেছি, আরো দর্শকদের জন্য কম চাবো,
কেমন চাবেন বলেন?
একদম সীমিত দাম। কোনো দর্শক ভাই নিতে চাইলে 61,500 টাকা,
কি বলেন, 61,500 টাকা?
61,500 টাকা। আপনি প্রোগ্রাম দর্শকরা দেখবে, এই দামে যদি কেউ চাতে পারে এইভাবে পাইকারি, হৃদয় ভাই মানে পাইকারি, পাইকারি কি আজকে দর্শক প্রোগ্রাম দেখলে বুঝবি।
আচ্ছা আচ্ছা হৃদয় ভাই, তাহলে মূলত এই কয়টা গরুই আজকে দেখাবো আমরা দুইটার লটে আর কি।
দুইটা লটে দর্শকদের দেখালাম একদম সীমিত দাম, সীমিত রেট।
আচ্ছা, তো এখানে তো সরাসরি আসতে পারে হৃদয় ভাই।
সরাসরি আসলে আমি গরু বেশি খুবই ভালো, দর্শকরা সরাসরি আসলে গরু প্রতি 2000 3000 সেভ পাবি, আমি এটি বললাম, ঠিক আছে, এটুকু আমি কথা বললাম।
আচ্ছা আচ্ছা
আর যে লোক আরাম খুঁজে ওই লোকের কাছ থেকে গরু বেচতে মন চায় না আমার।
আচ্ছা, আর কেউ যদি মানে অন্য আপনার দুইজন তিনজনের সঙ্গে কথা বলে আসে, তো সেক্ষেত্রে?
সেক্ষেত্রে তো দাদু ভাই আমি ওই কথাই কব, যদি আমার গরু নিতে হয় নিজের একা আসতে হবে, একা আসি একা দাম দর করে কিনতে হবে।
জি
যদি আমার কাছে আসি দাম দরে পত্তা না হয়, আপনি যেখানে ইচ্ছা সেখানে চলে যাবেন, এর ড্রাইভার আমি নাই, ঠিক আছে। যদি আমার গরু ভালো লাগে, আমার গরুর দাম দর ঠিক হয়, তাহলে আমার কাছে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
01309867662।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।